Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ট্যাংরা মাছের। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি রেসিপিটা করতে কি কি নিয়েছি। এই দেখো আমি নিয়েছি টমেটো, হ্যাঁ কেটে নিয়েছি। আর দেখো এই যে আলুগুলো দেখো এই রকম কেটেছি, এই যে একদম এইরকম সরু সরু করে। আর এই দেখো বেগুনগুলো এইভাবে কেটেছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই যে ধনে পাতা, আর এই দেখো ছোট ছোট কালো কালো ট্যাংরা মাছ, এইগুলো দিয়ে আমি তোমাদের একটা রান্না দেখাবো। শীত তো চলে যাচ্ছে, আর শীতে এই ট্যাংরা দিয়ে আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, এইবার শীত তো চলে যাচ্ছে, এইবার ট্যাংরা মাছ দেখলাম এনেছে, এইভাবে একবার রান্না করি। দেখো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো।
দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা একটু কড়াতে লাগিয়ে নিলাম চারিদিকে। এখন আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো মতন ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। আমি একদম কড়া করে ভেজেছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর যা মাছ আছে ওইগুলো ভেজে নেব।
দেখো এই মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। দেখো তেলটা গরম হচ্ছে। এখন আমি এই তেলেতে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি না একবারে বসিয়ে দিচ্ছি মাছটা। দেখো আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি একবারে বসিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে আবারও ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম। দেখো স্টিলের কড়াতে আমি কোনোদিন রান্না করিনি, এই ফার্স্ট করলাম। কিন্তু স্টিলের কড়াতে খুব আস্তে আস্তে রান্না করতে হয়, নাহলে এই যে দেখো সাইডগুলো কীরকম হয়ে যায়। এরপর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি একটু ভেজে ভেজে নিচ্ছি।
দেখো মোটামুটি আমার আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো, আমি একসঙ্গে সব দিয়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার আমি এটা অল্প নেড়ে চেড়ে নেব। এখন আমি এখানে নুন দিয়ে দিচ্ছি, কারণ বেগুনটা মজে যাবে। নুন দিয়ে দিলাম, দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো অল্প হতে থাক। দেখো বন্ধুরা, বেগুনটা একটু ভাজা হবে। একটু ঢেকে দিচ্ছি, মজে যাওয়ার জন্য একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো অনেকটাই মজে গেছে। এবার আমি মশলাগুলো এখানে অ্যাড করব। দেখো আমি প্রথমে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সরি ওটা ধনের গুঁড়ো দিয়েছি, এটা দিলাম জিরের গুঁড়ো। তারপর দিচ্ছি হলুদের গুঁড়ো, হলুদ তো আগে দিয়েছি। তারপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে এইবার আমি একটু এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। নুনটা একটু বাড়িয়ে দিলাম, আগে তো আমি নুন তো দিয়েই দিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। দেখো মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে।
একটু জল অ্যাড করব। দেখো, এখন একটু ঢেকে দেব। একটু ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। দেখো, ভালো একদম মজেই গেছে মোটামুটি। এখন আমি আলুটা সেদ্ধ হয়নি, কিন্তু বেগুন তো একদম সেদ্ধ হয়ে গেছে। আলুটা আগের থেকে এত ভাজলাম, তবুও দেখো আলু সেদ্ধ হয়নি। ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে অল্প এটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। তোমরা তো সবাই পারো, আমি কি করে করছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি এখানে জল অ্যাড করে দেব। দেখো, আর একটু মনে হয় জল লাগবে। বাস, আর লাগবে না জল। একটু মাখা মাখা হবে তো, আমি ঝোল রাখবো না, ঝোল করবো না, মাখো মাখো হবে। ওই যে আলু সেদ্ধ হয়ে গেছে, একটু হবে আর। দেখো, এইবার আমি এটা একটু টাইমের জন্য ঢেকে রাখবো। এটা আমি ঢেকে রাখলাম, ঠিক আছে, ধরো 3-4 মিনিটের জন্য। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো আলুও দেখো সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো হয়েই গেছে, কথাই নেই। হ্যাঁ, তবে আমি এটা আর একটু হতে দেব, কারণ কি আমি এত ঝোল রাখবো না, একটু ঝোল কম রাখবো, ঠিক আছে? আর একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি।
দেখো মোটামুটি আমার ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, আর এইটুকু থাক, কারণ তা না হলে আরও টেনেই নিবে পরে আস্তে আস্তে। এখন আমি সবশেষে এই যে ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি। দেখো আমি একটু ডাঁটা সহ ধনে পাতা দিয়েছি। দেখো এই হয়ে গেল আমার ট্যাংরা মাছের রেসিপিটা। হ্যাঁ, আর এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, আমার ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, খুব সাধারণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা তো সবাই জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।